وقال إني ذاهب إلى ربي سيهدين إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم عما بعد شمالي السلام عليكم ورحمة الله وبركاته দীর্ঘদিন আলোচনা বিরতি রাখার পর আবারও আপনাদের সামনে উপস্থিত হলাম কোনারুল থেকে এবং ইসলামের শাহিবুস সম্পর্কে কিছু আলোচনা সকলের সামনে উপস্থাপন করার জন্য আল্লাহ আলা আমাদের সকলকে আলোচনাগুলো ধৈর্য সহকারে শোনার এবং বোঝা তৌফিক দান করুন আল্লাহ আজকের আলোচ্য বিষয় আল্লাহর ক্ষমা হতে নিরাশ হওয়া যাবে না আমরা মানুষ প্রতিটি কদম কদমেই কোনো না কোনো ভুল কোনো না কোনো অপরাধ গোনা মানুষের দ্বারা সংগঠিত হয়ে যায় আর হয়ে যাবে এটাই স্বাভাবিক কিন্তু অনেকের ক্ষেত্রে আবার দেখা যায় যে অনেক বড় বড় গোনা সংগঠিত হয়ে যাচ্ছে এই গোনার কারণেও অনেক মানুষ চিন্তা করে বসেন যেহেতু গোনাই হচ্ছে আমার দ্বারা বা আমি যে কাজই করি সব কাজেই আমার গোনা অর্থাৎ আমি যে ভালো কাজ করি তা সে নি গোনা এরকম অপরাধ এরকম গোনা করার জন্য আল্লাহ তালাকে আমাকে ক্ষমা করবেন যেহেতু আল্লাহ ক্ষমা করবেনই না তাহলে আমি যেহেতু সংশোধন হওয়ার কোনো পথ নেই ক্ষমা আল্লাহ তালা করবেন না যে অপরাধ করছি এটা ক্ষমা করার মতো না তাহলে আমি যেই কাজটা করতেছি সেটা নিয়েই পড়ে থাকি এমন মানুষের অভাব নেই একজন ব্যক্তি কথার এক প্রসঙ্গে আমাকে বলছিল যে ভাই আমি আমার এই অল্প বয়সে তার বয়স আঠাশ তিরিশ হবে আনুমানিক বলছে আমার এই আঠাশ তিরিশ বৎসর বয়সে এমন কোনো গুনাহ নাই যা আমার দ্বারা সংগঠিত হয়নি কিন্তু নিজের থেকেই অনেক অনুশোচনা অন্তরে জাগে আমি আল্লাহ তালার কাছে ক্ষমা প্রার্থনা করি তোবা করতে চাই কিন্তু কীভাবে করবো আল্লাহ তালাকে আমাকে ক্ষমা করবে আমাকে কি মাফ করবে আমি ঠিক বুঝে উঠতে পারছি না আসলে এরকম মানুষ অনেকেই অনুশাসনা করছে আবার অনেকেই ভাবছে যে না আমি অন্যায় করছি অন্যায় করেই যাব যেমন এরকম আরও অনেক ব্যক্তি আছে যে বিভিন্ন কর্ম পেশাতে লিপ্ত হয়ে আছে সেই ক্ষেত্রে কর্ম পেশাতে নিপ্ত হওয়ার আগে নামাজ পড়ত শিয়াম পালন করতো কোরআলাত করতো যখন বিভিন্ন কোম্পানি বা সরকারি বিভিন্ন পেশাতে নিযুক্ত হয়ে গেছে তখন চিন্তা করলো যে এখানে সেই সুদের সাথে জড়িত হওয়া লাগছে ঘুষের সাথে জড়িত হওয়া লাগছে তাহলে আমি সলাত আদায় করলে তো আমার সলাাত কবুল হচ্ছে না আর আমি চাকরি সেরতেও পারতেছি না তাহলে কী করবো একবারেই আমি সব কিছুই বাদ দিলাম আল্লাহকে ধোকা দিতে লাভ নাই এরকম বিভিন্ন জনের বিভিন্ন চিন্তা এক নিরাশ হয়ে যায় যে আল্লাহ আমাদের ক্ষমা করবে আমাদের সে অপরাধের জন্য আসলে এই অনুশোসন জায়গাটুক জাগাটুক এই অনুতপ্ত হওয়াটুকি হচ্ছে আল্লাহ তালার ভয় তাকোয়া এই সকল ব্যক্তিদের ক্ষেত্রে এ সকল বান্ধবাদের ক্ষেত্রে আল্লাহ সুমান তালা হচ্ছে অত্যন্ত দয়াশীল ক্ষমাশীল আল্লাহ তালা গফুর রহিম আল্লাহ তালা যেহেতু বান্দাকে সৃষ্টি করছেন ইচ্ছে করলে আল্লাহ তালা ইচ্ছে করলেই পারতেন যে বান্দাদেরকে তাদের নিজের ওপর ছেড়ে দিতে এবং তারা গোনা করবে অপরাধ করবে এবং তাদেরকে নামে দেবে তো আল্লাহ আল্লাহতালা কিন্তু এটা করেন নাই কি করছেন এই বান্দাকে আল্লাহ আল্লাহতালা সৃষ্টি করেছেন এবং তাদের প্রতি যে আল্লাহতালা কী অনুগ্রহশীল এবং কতটা ভালোবাসেন এর নমুনা হচ্ছে আল্লাহ সুবান তালা আমাদের কাছে আল্লাহ তালা পক্ষ থেকে কিতাব পাঠাইছেন যেমন আমাদের সর্বশ্রেষ্ঠ এবং সর্বশ্রেষ্ঠ কিতাব আল কোরআন আল্লাহ তালা যে কিতাবটা পাঠাইছেন এই কিতাবটা আমাদের হাতে এসে পসার পর আমাদের জন্যই উচিত ছিল এই কিতাবের সম্পূর্ণ পুঙ্খানুপুঙ্খভাবে কিতাবের নিয়ম নিয়মকানুন মেনে আমাদের জীবন পরিচালনা করা যা আমাদের জন্য অত্যন্ত কষ্টসাধ্য হতো কিন্তু আল্লাহ সুবান্লাহ তালা কি করছেন শুধু কিতাব পাঠান নাই বান্দাকে ভালোবাসেন এই কারণে কিতাব পাঠাছেন কিতাবের সঙ্গে কিতাবের বুঝদান করার জন্য কিতাবের ব্যাখ্যা দান করার জন্য কিতাবটা মানুষের আলোচনা করে বুঝিয়ে দেওয়ার জন্য কিতাবের সঙ্গে সঙ্গে অসংখ্য নবীর পাঠিয়েছেন সুবাহ তো এই বিষয়টাই আল্লাহ সুবাহ এই বিষয়টা স্পষ্ট হয় যে আল্লাহ সুবাহ তার বান্দাদেরকে অত্যন্ত ভালোবাসেন সেহেতু আমাদের আমরা যে যত বড়ই ভুল করি না কেন যে যত বড়ই অপরাধ করি না কেন আল্লাহ সুবান তালা আমাদেরকে ক্ষমা করবেন আমরা যদি আল্লাহ তালার কাছে তৌবার মতো তৌবা করি তবে আল্লাহ তালা আমাদের তৌবা কবুল করবেন কিন্তু তৌবা নিজের মন মতো হলে হবে না আল্লাহ সুবান তৌবা করার যে পদ্ধতি দিয়েছে ঠিক সেইভাবেই সেই পদ্ধতি অনুযায়ী তোবা করতে হবে আল্লাহ সুবান্নাল কোরআনুল কারিমের সুরাহ জুমার এটা কোরআনুল কারিমের উনচল্লিশ নম্বর সুরা هنا بعد نمرة آيات الله سبحانه وتعالى قل يا عبادي الذين أصرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم الله سبحانه وتعالى قال نبي হে আমার বান্দাগন এখানে আল্লাহ নবীকে বলছে যে হে নবী তুমি বলে দাও আমার বান্দাদেরকে আমার পক্ষ থেকে যা আল্লাহ বলছেন যে হে আমার বান্দাগণ তোমরা যারা নিজের প্রতি জুলুম করেছ নিজেদের প্রতি জুলুম করেছ তোমরা নিরাশ হয়ে যেও না আল্লাহ তালার ক্ষমা থেকে তোমরা নিরাশ হয়ে যেও না আল্লাহ তালার রহমত থেকে তোমরা কি করো না নিরাশ হয়ে যেও না সুতরাং আমরা আল্লাহ যে অপরাধ আমরা করেছি যে গুণাহ করেছি যে গুণাহ নিয়ে আমরা অনুশাসনা করেছি চিন্তা ফিকি করছি এটাই হচ্ছে আমাদের তাকওয়ার দাবি এই নিয়ে আল্লাহ তালার কাছে এমন চিন্তা করা যাবে না যে আল্লাহ তালা আমাদের এই গোনাকে ক্ষমা করবেন না বরং সে সর্ব অবস্থায় আল্লাহ তালার ক্রোধ রাগের থেকে আল্লাহ তালার রহমতকে প্রাধান্য দিতে হবে আল্লাহ তালা তার রাগের সাথে তার ক্রোধেছে তার রহমত কে প্রাধান্য দিয়েছে সুতরাং সেই রহমতের দিকে তাকিয়ে আল্লাহ রহমতের দিকে দৃষ্টি রেখে আমাদের কাজে লাগিয়ে তোবা করতে হবে আর বিশুদ্ধ অন্তর থেকে তৌবা করার কিছু নিয়ম আল্লাহ তালা দিয়েছেন কিছু শর্ত আল্লাহ সুবাহান তালা দিয়েছেন যদি সেই শর্ত অনুযায়ী কোন বান্দা সে হোক হিন্দু হোক বৌদ্ধ হোক খ্রিস্টান অথবা পদ ভোলা মুসলমান সে যে চেনির হোক না কেন যে ধর্মেরই হোক না কেন সে যদি বুঝতে পারে যে না আমি এতদিন সাধারণ একটা সৃষ্টিকে একটা মূর্তিকে একটা পুতুলকে আমার রব হিসেবে গ্রহণ করেছি তার এবার করেছি তাকে আমার প্রভু হিসেবে মেনেছি এটা আমি নিজের প্রতি জুলুম করেছি আসলে আমাকে তো একজন সৃষ্টিকারী স্রষ্টা আছেন আর অথচ আমি এই মূর্তিকে তো আমি সৃষ্টি করি আমি তৈরি করি তাহলে আমি নিজের প্রতি জুলুম করেছি আমি আমার সৃষ্টির কাছে কি করছি মাথা নত করছি আমি আমার সৃষ্টির কাছে ইবাদত করতেছি আমি আমার সৃষ্টির গোলামি করতেছি অথচ আমার ষষ্ঠ একজন আছেন যার কাছে আমাদের মাথা নত করতে হবে যার গোলামি আমাদের করতে হবে যার ইবাদত আমাদেরকে করতে হবে তো এই অনুশোচনা যার ভিতরে জাগবে এবং সে আল্লাহ তালার কাছে তৌ বা করে মুসলিম হবে ইসলাম গ্রহণ করবে এবং ফিরে আসার চিন্তা করবে আল্লাহ সব তাদের জন্য তিনটা শর্ত যুক্ত করেছেন এক নম্বর সময় দিয়ে দিয়েছেন যে কোন সময়ের মধ্যে তৌবা করলে তো বা গ্রহণযোগ্য হবে আর এই সময়ের বাইরে যদি তৌবা করে তাহলে সে তোবা গ্রহণযোগ্য হবে না তার আগে আল্লাহ সোবানো বলছেন যে তোমরা যে তোবা করতে চাও সেই সময়ের আগে তোবা করতে হবে একটা নির্দিষ্ট সময় সেটা হচ্ছে তোমাদের নিকট আল্লাহ আজাব আসার পূর্বে আল্লাহর শাস্তি আসার পূর্বে তোমাদেরকে কি করতে হবে তোবা করতে হবে ইবনে আবদুল্লাহ ইবনে আব্বাস আল্লাহ খানহ তার সে কুর্তুবিতে আসছে আবদুল্লাহ ইবনে আব্বাস আল্লাহ খানহ উল্লেখ করেন যে একটা সময় মানুষরা জেনার উপর অভ্যস্ত হয়ে গেছিল মানুষ হত্যার প্রতি হয়ে গেছিল এবং বড় বড় গোনা সংঘটিত করে ফেলছিল তারা চিন্তা করতে থাকলো আমরা যে গোনা করছি এটা কি আল্লাহ মাফ করবে মানুষ হত্যা করা জেনা করা মানুষের সম্পদ আত্মসাত করা অর্থ আত্মসাত করা এগুলো কি আল্লাহ তালা মাফ করবেন তখনই আল্লাহ সুবান ও তালা কোনালুর কারিমের এ আয়াত নাজিল করে বললেন সে আমার বান্দাগণ নবীকে বলছেন হে আল্লাহ হে নবী বলো যে আল্লাহর বান্দাগন অর্থাৎ আমার পক্ষে বলো আল্লাহ তালা বলছে যে হ্যাঁ আমার বান্দাগণ তোমরা যারা নিজেদের প্রতি বাড়াবাড়ি করেছো জুলুম করেছো অতিরিক্ত চাপ দিয়েছো কিসের ব্যাপারে আল্লাহ তালার ব্যাপারে আল্লাহকে না মানার ব্যাপারে এবং আল্লাহর আদেশ না মানার ব্যাপারে তারা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যায় না তাদেরকে ক্ষমার একটা সুযোগ দিলেন আল্লাহ তালা বলছেন এবং তোমাদের কাজ হচ্ছে তোমরা একে মুক্তি পাবে ক্ষমা পাবে তোমাদের এখন কাজ হচ্ছে ওয়ানি বো ইবুম তোমরা তোমাদের রবের মুখী হয়ে যাও তোমরা তোমাদের মুখটা রবের দিকে করো আল্লাহ মুখী হয়ে যাও আল্লাহওয়ালা হয়ে যাও আল্লাহ তালার আদেশ পালনের জন্য নিজেকে প্রস্তুত করে নাও আরেকটা কাজ হচ্ছে ওয়াসলিমু এবং আল্লাহ তাল্লাহকে কি করো আত্মসমর্পণ করো তারপর আল্লাহ সুবান তালা বলেন লাহমিন মে মুকাবিলি আইয়া আতিয়া কুমুল আজাব সরুন তোমরা আল্লাহ তালার মুখী হয়ে যাও আল্লাহ মুখী হয়ে যাও এবং আল্লাহ তালার কাছে আত্মসমর্পণ করো কখন তোমাদের নিকট আযাব আসার পূর্বেই তোমাদের এই কাজটা এই দুটো কখন করতে হবে আল্লাহ মুখী হয়ে যেতে হবে আল্লাহ হয়ে যেতে হবে আল্লাহর আদেশ পালনের জন্য নিজেকে প্রস্তুত করতে হবে এবং সম্পূর্ণরূপে আল্লাহ তালার কাছে আত্মসমর্পণ করতে হবে তাহলে এটা কখন করতে হবে তোমাদের নিকট আসন্ন বিপদ আসন্ন বিপর্যয় আসন্ন আজাব আসার পূর্বেই তোমাদেরকে আল্লাহ তালার কাছে তৌবা করে নিতে হবে আল্লাহ তালার কাছে ক্ষমা প্রার্থনা করে নিতে হবে এবং আল্লাহ তালার মুখী হয়ে যেতে হবে আল্লাহ তালার কাছে আত্মসমর্পণ করে নিতে হবে যে আল্লাহ আমি আত্মসমর্পণ করলাম আপনার কাছে আপনি যেভাবে চলতে করবেন আমি সেইভাবেই চলব আপনি যেভাবে নির্দেশনা দিয়েছেন আমি সেভাবে নির্দেশনা মানার চেষ্টা করব আমার সার্বিক জীবন আমার ব্যক্তি জীবন আমার পারিবারিক জীবন আমার সামাজিক জীবন আমার সার্বিক জীবনটাই আমি কোরআন এবং সন্না অনুযায়ী চলার চেষ্টা করব এমন চিন্তা নিয়ে আল্লাহ তালার পক্ষ থেকে আজাব আসার পূর্বে আসন্ন শাস্তি আসার পূর্বেই আমাদেরকে এই বিশুদ্ধ বাটা আল্লাহ তালার কাছে করে নিতে হবে তাহলে আল্লাহ সব তালা আমাদেরকে ক্ষমা করে দেবেন আর যদি না করা হয় আর যদি তার আজাব আসার পূর্বেই যদি এটা না করা হয় শাস্তি আসার পূর্বেই যদি না করা হয় তো তুম সরুন আল্লাহ সুবাহ তালা বলছে যদি তোমরা এটা না করো তাহলে পরবর্তী তোমরা কোনো করে পাবে না তোমাদেরকে কেউ সাহায্য করবে না এরকম করে তোমরা আর পাবে না যদি তোমরা এই আজাব আসার পূর্বেই শাস্তি আসার পূর্বেই যদি আল্লাহ তালার কাছে তোবা করে না নাও যদি আল্লাহ মুখী হয়ে যাও আল্লাহ আল্লাহ না হয়ে যাও আল্লাহ না করো তাহলে তোমরা আর কোনো সাহায্যকারী সাহায্যকারী পাবে না আমাদের দরকার আছে না নাই। অবশ্যই আল্লাহ তালার সাহায্য আমাদের দরকার আছে যখন কারো সাহায্য কোনো উপকারে আসবে না সেই সময় অবশ্যই আল্লাহ তালার সাহায্য আমাদের জন্য প্রয়োজন আছে তবে এই সাহায্য নিতে হলে অবশ্যই আজাব আসার পূর্বে আমাকে আগেই প্রস্তুত হয়ে যেতে হবে আজাবটা কি আমি যদি আল্লাহ তাআলার কাছে আল্লাহ তাআলা যেভাবে কাজ করতে বলছি যেভাবে পথ চলতে বলছি সেইভাবে পথ না চলে নিজের মন মতো পথ চলি নিজের খেয়াল খুশির অনুসরণ করে চলি ইসলামের নিয়মনীতির মধ্যে যদি না থাকি তবে অবশ্যই এই অবস্থা যদি মৃত্যুবরণ হয় তাহলে ওই মৃত্যুর সময় মৃত্যুর আজাবের ফেরস্তা আসবে সুতরাং এই মৃত্যুর আগেই কি করতে হবে আমাদেরকে তো করে নিতে হবে তাহলে আমরা কি বলতে পারি যে আমাদের মৃত্যু কখন হবে এখন হতে পারে কালকেও হতে পারে আর কয়েক বছর পরে হতে পারে সুতরাং আমরা যখনই আলোচনাটা শুনছি তখনই আমাদের অন্তর থেকে আল্লাহ তালার কাছে তৌবা করতে হবে যে আল্লাহ এই মুহূর্তে আমাদের বৃদ্ধ হতে পারে এই মুহূর্তে আজহাবের ফেরস্তা আমাদের নিকটে উপস্থিত হতে পারে সুতরাং এখনই আমাদেরকে তোবা করে নিতে হবে আমরা অসহায় মানুষদের প্রতি যদি জুলুম করে থাকি তাহলে এখনই আমাদেরকে তৌবা করতে হবে যদি আমরা অন্যায় অন্যের হক নষ্ট করে থাকি তাহলে এখনই আমাদেরকে তৌবা করতে হবে যদি আমরা সলাদ সিয়াম থেকে বিমুখ থাকি তাহলে এখনই আমাদেরকে তৌবা করতে হবে যদি মানুষের ওপর জুলুম করে থাকি সাধারণ মানুষের প্রতি অন্যায় করে থাকি তাহলে এখনই আমাদেরকে তৌবা করে নিতে হবে আর এটাই হচ্ছে আমাদের সুযোগ